সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি দেখছেন, ভিডিওটার এতটুকু কাজ করতে এখন পর্যন্ত বাজেট লেগেছে নয় লক্ষ টাকা। তো নয় লক্ষ টাকার ভিতরে কিভাবে আমরা একটি ডুপ্লেক্স বাড়ি করব, তো আসেন আমরা বিস্তারিত জানি এবং দেখি। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো দেখতে পাচ্ছেন যে অরিজিনালি ডুপ্লেক্স বাড়ির যে মডেল, যে ডিজাইন, অবশ্য পুরোটা আপনাদের দেখাবো এবং কীভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে পুরো বিস্তারিত পুরো বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখি যে কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কাজগুলো কী নিয়মে করা হয়েছে। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। আমরা ঢুকছি প্রথমে সিঁড়ি, কত চমৎকারভাবে চৌকোভাবে সিঁড়ি করা হয়েছে। ঢুকেই আমরা পাবো হচ্ছে বাম সাইডে সিঁড়ি। অবশ্য জানেন ডুপ্লেক্স বাড়ির ভিতরে সিঁড়ি হয়, অবশ্য এটারও ভেতর, কিন্তু মেন গেটে যেয়ে আমরা পাবো হচ্ছে সিঁড়ি। সিঁড়িটা করা হয়েছে ইউনিক কায়দায়, ইউনিক ডিজাইনে সিঁড়িটি। সিঁড়িটি মূলত তিন চার রোকে সিঁড়িটি করা হয়েছে। তো অবশ্য খুবই সুদক্ষ একজন ইঞ্জিনিয়ার বাড়ির ড্রয়িং ডিজাইন করেছেন এবং খুবই সুদক্ষ একজন contactor দ্বারা আজকের এই বাড়ির নির্মাণ কাজ করা হয়েছে। তো আসেন আমরা কিভাবে বাড়ির কাজগুলো করা হয়েছে, ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে, কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে, পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো বাড়িটাতে পাবেন আপনি তিনটা বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং বড় সড় ড্রয়িং কাম ডাইনিং। তো টয়লেটটি এমনভাবে রাখা হয়েছে যে আপনি বিল্ডিংয়ে প্রবেশ করে কোনো কায়দায় টয়লেট কোথায় আছে আপনি খুঁজে পাবেন না এবং কিভাবে টয়লেটটি সাজানো হয়েছে তো চলেন আমরা দেখি। এটা হচ্ছে সিঁড়ির ঘর, সিঁড়ির রুম। সিঁড়ির নিচ দিয়ে ঢুকিয়ে আমরা পিছন সাইডে দিয়েছি টয়লেট। এটা হচ্ছে রুমের সাথে, সরি এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথে। এটা হচ্ছে বেডরুম, পিছন সাইডের বেডরুম। তো বেডরুম মূলত তিনটা, বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট। তিনটা বেডরুমই একই সাইজ দেওয়া হয়েছে। বেডরুমে দুটো করে জানালা ইউজ করা হয়েছে এবং জানালা সাইজটি দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট এবং জানালায় সুন্দর করে বক্স দেওয়া হয়েছে। অবশ্য লিংটন করা হয়ে গেলে আমি আপনাদের মাঝে ভিডিও আর একবার শেয়ার করব, তখন পুরো বিষয়টা সাইড এবং ভেতর সুন্দর করে দেখাবো। এটা হচ্ছে ভেতর সাইড। তো বাড়িটা মূলত তেরোটা কলমের উপরে আজকের এই বাড়ির নির্মাণ কাজ করা হয়েছে। বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে, বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে, ব্যালকনি সহ ব্যালকনি সহ উনতিরিশ ফিট। যদি আমরা পঁয়ত্রিশ উনতিরিশ দিয়ে হিসাব করি তাহলে আসে এক হাজার পনেরো স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই পয়েন্ট তেত্রিশ, দুই শতক তেত্রিশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনি দেখতে চলেছেন, অবশ্য খুবই অল্প বাজেটের ভিতরে, মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আজকের এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটা আপনি দেখতে চলেছেন। তো বাড়িটির ফাউন্ডেশন দেওয়া হয়েছে দুইতলা ফাউন্ডেশন। তো আমরা অবশ্য দুইতলা ফাউন্ডেশন দিয়ে কীভাবে আমরা বোঝাই বা বলি কীভাবে আমরা দুইতলা ফাউন্ডেশন করি, তো আসেন আমরা সেই ফাউন্ডেশন বিষয়টা একটু শেয়ার করি। বাড়িটি মূলত খুবই মজবুত একটি বাড়ি করা হয়েছে খুবই অল্প বাজেটে। তো বাড়িটি মূলত একেবারেই দুইতলা কমপ্লিট করা হবে, তার কারণ উপরের কাজও অনেক কাজ করা হয়ে গেছে, উপরের কলম এবং বা ব্যালকনির যেসব কাজগুলো সম্পূর্ণ কাজ করা হয়েছে। তো আসেন আমরা এবার ফাউন্ডেশনটা কীভাবে করা হয়েছে এবং কী নিয়মে ফাউন্ডেশনটি দিলে আপনি দুইতলা করতে পারবেন অল্প বাজেটে। তো ফাউন্ডেশন দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট বেস করা হয়েছে চারি সাইডের, এবং মাঝের যে চারটা কলমের বেসটি করা হয়েছে এটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট, এবং কলমে রড ইউজ করা হয়েছে ষোলো মিলি রড চার পিস করে, এবং মাঝখানে ইউজ করা হয়েছে ছয় পিস করে। ছয় পিস করে কলমে রড ইউজ করা হয়েছে চারটা ছয়টা কলমে, এবং সাতটা কলমে ইউজ করা হয়েছে চার পিস করে। এটা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলম দেওয়া হয়েছে। তো আমরা যে গ্যারেট বিমের কাজটি করা হয়েছে সম্পূর্ণ ষোলো মিলি রড ইউজ করেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।